আসসালামু আলাইকুম। স্বৈরাচারের অত্যাচারে জনগণ যেন শেষ, গণতন্ত্রের ছিল না বালাই, ধ্বংসই হয়েছিল প্রায় দেশ। বলছি 5 আগস্টের পূর্বের কাঁঠাল রানীর শাসন আমলের কথা। পলাতক হাসিনার বর্তমান অবস্থা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব তিন ধাপে। প্রথমত, অনুশোচনাহীন হাসিনার তর্জন গর্জনের কারণ। দ্বিতীয়ত, হাসিনার ক্ষোভের কেন্দ্রবিন্দুতে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সবশেষে আলোচনা করব হাসিনার প্রতি মোদির বিমুখ হওয়ার কারণ। তো চলুন জেনে নেওয়া যাক হাসিনার তর্জন গর্জনের কারণ।
দিল্লির দরবারে আশ্রয় নেওয়া গণহত্যাকারী স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের পিছু যেন ছাড়ছেই না। ক্ষমতা হারানোর শোক যেন কোনোভাবেই ভুলতে পারছেন না। স্যার আহিন লাইভে এসে নেতাকর্মীদের উদ্দেশ্যে মুখের কথায় চিড়ে ভিজাচ্ছেন, বলছেন আবারও তিনি ক্ষমতায় বসবেন, রাজত্ব করবেন। নেতাকর্মীদের অথৈ সাগরে ফেলে যাওয়া এই নেত্রী এমন কথার কথা বলার ছাড়া সান্ত্বনা দেওয়ার জন্য আর কি বা বলবেন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই যেন মেনে নিতে পারছেন না হাসিনা। সেহরাহিল লাইভে এসে ধরা সাপের মতো ফোঁস ফোঁস করে ওঠে। হাসিনার ক্ষোভের কেন্দ্রবিন্দুতে যেন একটি নাম, ডক্টর মোহাম্মদ ইউনূস।
হাসিনার ক্যারিয়ারের আজকের এই অবস্থার পিছনে রয়েছেন ডক্টর ইউনূস। কেননা হাসিনাকে নিয়ে দিল্লির মনেও যেন শান্তি নেই। এই অশান্তি ও অস্বস্তি বাড়িয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দিল্লি এবার রিয়েলিটির কাছে হয়েছে নতজানু। ডক্টর ইউনূসের কূটনৈতিক চালের কাছে পরাজয় বরণ করে আলোচনার টেবিলে বসেছে ভারত সরকার। ভারত সরকারের কাছে হাসিনাকে ফেরত চেয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে আপনার মূল্যবান অভিব্যক্তি ব্যক্ত করবেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো জেদ করে বেঁকেই বসেছিলেন, কোনো বৈঠক কিংবা দেখাই করবেন না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। শেষমেশ সোজা হতে সময় লাগেনি বেশি দিন। ইউনূস মোদির দীর্ঘ বৈঠকে ফুটে উঠেছে হাসিনার প্রতি বিমুখ মোদি।
থাইল্যান্ডে শেষমেশ 30 মিনিটের একটি দীর্ঘ বৈঠক করেন ইউনূস মোদি। মোদি বলেছেন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়। তার মানে ভারত এখন আর হাসিনার দিকে তাকিয়ে থাকবে না, হাসিনাকে ছাড়া চালিয়ে যাবে ভারত বাংলাদেশ সম্পর্ক।
অনুশোচনা, অনুতাপ, ক্ষমা প্রার্থনা, আত্মশুদ্ধি এই শব্দগুলো যেন আওয়ামী লীগের অভিধানে নেই। আওয়ামী লীগ ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, দলের ঊর্ধ্বে গিয়ে সত্যের পক্ষে কথা বলুন। হাসিনা মুক্ত বাংলাদেশে সত্য, ন্যায় এবং ইনসাফের রাষ্ট্রে পরিণত করুন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ইনকিলাব জিন্দাবাদ।